এখন তো পুরো ফেসবুক জুড়ে হচ্ছে সান্ডা দিয়ে ভাইরাল, চারদিকে শুধু সান্ডা সান্ডা সান্ডা। ফেসবুক খুললেই সান্ডার কথা শোনা যায়, সান্ডার বিরিয়ানি। তো একটু মাংস ভিজাইছিলাম, মেয়ে বলতেছে আম্মু কিসের মাংস ভিজাইছো, আবার সান্ডার মাংস ভিজাইছো নাকি? তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ফারিয়াস ব্লগে সবাইকে স্বাগতম। এখানে হচ্ছে এই যে শুক্রবার দিন যদিও একটু দেরিতে ঘুম থেকে ওঠা পড়ে, কিন্তু দেরিতে ঘুম থেকে উঠলেই কাজ শুরু হয়ে যায়, মানে ব্যস্ততম একটা দিন শুরু হয়ে যায়। তো এখানে ফাঁকিবাজি নাস্তা তৈরি করলাম, তৈরি করে সবাইকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এই যে এক চুলায় হচ্ছে আমি ডাল বসাইছি, এই ডালটা হচ্ছে আম দিয়ে রান্না করব। আর আরেক চুলা হচ্ছে এই যে ভাত বসাই দিছি, আম ডালটা হতে থাকুক আর ভাতটা হতে থাকুক। আর এদিকে অরিনের আব্বু বাইরে গেছিলো, বাইরে থেকে আসার সময় তালের বড়া নিয়ে আসছে। আর এটা তো আমার খুবই ফেভারিট, আপনারা কি নামে ডাকেন কোন কোন জেলায়। তো এখানে হচ্ছে এই যে গরুর মাংস ভিজাইছিলাম, গরুর মাংসটা হচ্ছে ধুয়ে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে এখানে সবগুলো মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করতে এক কথা যা যা মশলা লাগে সবই দিয়েছি। তো আমার মেয়ে আবার বলতেছে যে আম্মু ফেসবুক জুড়ে টিকটক জুড়ে সবখানে শুধু সান্ডার কথা বলা হচ্ছে, তো ভাবলাম বিরিয়ানি রান্না করব। তো বলতেছে না, সবখানে শুধু সান্ডার বিরিয়ানি সান্ডার বিরিয়ানি, এই জন্য হচ্ছে একদম বিরিয়ানিটা কেন জানি মন থেকে উঠে পড়ছে। এখন হচ্ছে মাংস রান্না করতে গেলে সান্ডার কথা মনে পড়ে, তাই খেতেও তেমন একটা ভালো লাগে না, কেমন জানি চোখের উপরে ভাসে আর ঘৃণা লাগে। তো এই তো মাংসগুলো সব হচ্ছে আমি মশলা দিয়ে মাখিয়ে হচ্ছে এভাবে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে যে আম ডালটা আমার হচ্ছে হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। তারপর ডালটা হচ্ছে ডাল ঘুটনি দিয়ে ঘুটে আম দিয়ে দিছি আর কি, এখন আম ডাল হয়েছে। যাই হোক, তো এই যে মাংসতে হচ্ছে আমি আলু দেব, কারণ গরুর মাংসতে হচ্ছে আলু না দিলে ভালোই লাগে না, মাংসর চাইতে আলু বেশি লাগে। তো এই তো আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে আম ডালটাও হচ্ছে আমার এই যে হয়ে গেছে। দেখেন আম ডাল রান্না করলে না কালারটা এত সুন্দর আসে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে মাংসগুলো কষানো হয়েছে, তো মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে দিয়ে না লেগে যায়। তো আর একটু কষিয়ে নেব, কারণ গরুর মাংস হতে একটু সময় লাগে। আর ডালে হচ্ছে এখানে আমি ডালে হচ্ছে পোড়ন দিয়ে দেব। আর ডালে হচ্ছে আমি এই যে কাঁচামরিচ দিতে ভুলে গেছিলাম, তো এখন ডালে পোড়নটা হচ্ছে দিয়ে দিব। এক এক দেশে এক এক নামে ডাকে এটাকে, কেউ পোড়ন বলে, কেউ বাগার বলে, আমি বাগারও বলি পোড়নও বলি। তো এই যে পোড়নটা হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এই যে মাংসটা হচ্ছে আমার মোটামুটি কষানো হয়ে গেছে, মোটামুটি না কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আলু দিয়ে দিব, আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে হচ্ছে কষিয়ে নেব। কি মনে হচ্ছে এখানে মাংস বেশি না আলু বেশি? তো আমার তো মনে হচ্ছে আলুই বেশি, কারণ মাংস চাইতে আলুটাই বেশি খাওয়া পড়ে, এই জন্য হচ্ছে আলুটাই বেশি দিলাম। আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি এই শসাগুলো হচ্ছে কেটে নেব, শসা লেবু এগুলো হচ্ছে কেটে নেব। একটু চাইছিলাম, বললাম না পোলাও রান্না করতে চাইছিলাম, কিন্তু মেয়ে বলছে যে আম্মু না পোলাও রান্না করো না। আবার বিরিয়ানি রান্না করতে চাইছিলাম, বলে কি না বিরিয়ানিও রান্না করার দরকার নেই, সাদা ভাত রান্না করো। তো সাদা ভাতের সাথে হচ্ছে মাংস লাগে গরুর মাংস দিয়ে, কিন্তু সমস্যা হচ্ছে মেয়ে আমার গরুর মাংস তো তেমন একটা খেতে চায় না, মুরগির মাংস রান্না করে। তো আজকে ভাবলাম এমনিতেই দেরি হয়ে গেছে, আবার মুরগির মাংস রান্না করব। তো আজ আর মুরগির মাংস রান্না করা হয়নি। আর এখানে শসা, পেঁয়াজ, লেবু সব কেটে নিয়েছি সালাদের জন্য। আর এখানে এই যে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, আমি তো আগে ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এখন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এর মাঝে দিয়ে সব কাজ সেরে এসেছি, গোসল সেরে এসেছি। আর এই যে আমার ভাত হয়ে গেছে, তারপরে হচ্ছে এই যে আম দিয়ে টক ডাল হয়েছে, আর এই যে গরুর মাংস রান্নাটাও হয়ে গেছে। তো রান্না বান্না শেষ করে ফ্রেশ হয়ে সব কাজ শেষ করে এসেছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।